Welcome to my party, we're just getting started. A life is a dream.
আমি চোর না, আমি চোর না।
আমি নিশ্চিত আপনিই নিয়েছেন এই টাকাটা।
একটি বয়স্ক লোকের গায়ে তুমি কিভাবে হাত তুললে?
তুই বলছিস আর আমি আসবো না? অবশ্যই আসবো।
না মেম সাহেব, আসলে ঠিক তা না।
কি ব্যাপার, আপনি এখন এসব কি পরিষ্কার করতেছেন?
না, টাকাটা উনি নেয়নি।
হয়েছে হয়েছে, ওর হয়ে আর ওকালতি করতে হবে না। যত সব হিসেব সোজা, টাকাটা তুমিও নাওনি উনিও নেয়নি, তাহলে কি আমি নিয়েছি?
আমি কনফার্ম হলাম এই জন্য যে উনি আমার জন্মদাতা পিতা, তাই শিওর হলাম উনি এই কাজটি করতে পারে না। আমি নিয়েছি কিনা একবার ওকে জিজ্ঞাসা করেছিলে যে আমি টাকাটা নিয়েছি কিনা? করনি। এত বড় একটা জঘন্য কাজ করেছ।
তুমি এত কনফার্ম হলে কি করে?
তোমাকে দেখাবো, হয়তো তার মনে হয়েছে তাই পরিষ্কার করছে।
হ্যাঁ হ্যাঁ, তাই আমি কাজ করছিলাম।
তোর ভাই তোদের বাসা থেকে তোকে না জানিয়ে।
এটা তো খুব চিন্তার বিষয়। না, ও কোথাও যাবে না। সোনা যত পরে তত খাঁটি হয়। আমার বউ একদিন সোনার চেয়েও খাঁটি হবে।
এটা তো আমারও প্রশ্ন। এই বাসায় আমরা তিনজন ছাড়া আর তো কেউ নেই। হয় আমি নিয়েছি, না হয় রবিন নিয়েছে, আর তা না হলে আপনি নিয়েছেন। আপনি কাজ করে কি আমাকে দেখাচ্ছেন যে আপনি অনেক কাজ করেন?
ওনার ইনভেস্টিগেশন কমপ্লিট হলো, আর তোমার এই সংসার থেকে বিদায় নেয়ার ঘন্টা বেজে গেল। এখন এই মুহূর্তে বাসা থেকে তুমি চলে যাবে। সময় মতো ডিভোর্স পেপারটি তুমি পেয়ে যাবে।